নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আমার একটা খুব ছোট্ট বাগান আছে, যে বাগানটাতে আমি খুব যত্নের সাথে বিভিন্ন ফুল, ফল, সবজি এইসব গাছগুলোকে বড় করে তোলার চেষ্টা করছি। আজ আমি তোমাদের আমার এই ছোট্ট বাগানটা ঘুরিয়ে দেখাবো। প্রথমে দেখো খুব সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের একটা অ্যাডেনিয়াম। এটা কিন্তু আমি নার্সারি থেকে মাস ছয়েক আগে লাগিয়েছিলাম। এই নিয়ে দুবার ফুল হলো। এই মিষ্টি পিঙ্ক রঙের অ্যাডেনিয়ামটা কিন্তু আমার খুব পছন্দের একটা গাছ। ইচ্ছে আছে বাগানে আরও বিভিন্ন ভ্যারাইটির অ্যাডেনিয়াম রাখার। বেলি আর জুঁই ফুল ভালোবাসে না এরকম মানুষ কিন্তু খুব কমই আছে। তার কারণ এই বেলি ফুলের মিষ্টি সুগন্ধ। আমার বাগানে কিন্তু বেশ কয়েকটা এরকম বেলি গাছ আছে। বছরখানেক আগে নার্সারি থেকে একটা বেলি গাছ এনে লাগিয়েছিলাম। এই হলো সেই গাছটা। এই মাদার গাছটা থেকেই কিন্তু আমি ডাল কেটে চারা তৈরি করে এতগুলো বেলি গাছ করেছি। এবার আসি খুব পপুলার একটা গাছ, সেটা হলো কাঠগোলাপ। এটাও কিন্তু আমার ওই ডাল থেকেই চারা তৈরি করা। এই রঙটা ওই সাদা আর হলুদের যে কম্বিনেশন সেই রঙটা। তবে ইচ্ছে আছে বাগানে এরকম আরও বিভিন্ন কাঠচাপা গাছ তৈরি করার, কারণ কাঠচাপা কিন্তু খুব জনপ্রিয় এবং খুব সুন্দর একটা ফুল। আমার এই গাছটা একটা ছোট্ট পটেই রয়েছে, তবে চেষ্টা করব এটাকে বড় পটে শিফট করার। এবার আসি সব থেকে পছন্দের আমার যে ফুলটা, সেটা হলো মধুমালতী। এই গাছটা খুব বেশি দিন বয়স নয়, তবে খুব তাড়াতাড়ি কিন্তু গাছটা প্রচুর বড় হয়ে গেছে আর প্রচুর ভরে ভরে ফুল দিচ্ছে। এই গাছটা থেকে কিন্তু আমি একটা চারাও তৈরি করেছি। এটা হলো একটা ছোট গৌরী চৌরি গাছ, যেটা আগের বছর ফুল দিয়েছে, আশা করছি এবছরও ফুল দেবে। এবার আসি পর্তুলিকায়। পর্তুলিকাও কিন্তু আমাদের কাছে খুবই আদরের একটি গাছ, কারণ এই গাছের ডাল থেকেই খুব সহজেই আমরা অনেক পর্তুলিকা গাছ বানিয়ে নিতে পারি। আমার কাছে কিন্তু বিভিন্ন ভ্যারাইটির পর্তুলিকা রয়েছে, কারণ পর্তুলিকা সবার মতো আমারও কিন্তু খুব প্রিয়। আর এই যে মধুমালতী গাছটা দেখছো, এটা কিন্তু ওই বড় মধুমালতীর ডাল থেকেই চারা তৈরি করা। এই গাছটাও কিন্তু একটা ছোট পটে আছে এবং খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে এবং দেখো কড়িও এসে গেছে, ফুলও ফুটছে। মধুমালতী আমার খুব পছন্দের একটা ফুল, ওই মিষ্টি গন্ধের জন্য। এটা একটা দেশি ভ্যারাইটির লাল রঙের জবা। এই জবা গাছটা আমি ডাল থেকেই চারা তৈরি করেছিলাম। এই জবা ফুলটার রঙটা কিন্তু আমার হাজব্যান্ডের খুব পছন্দের। আমার বাগানে মোটামুটি যে কয়টা জবা গাছ আছে সেই সব জবা গাছই কিন্তু আমি ডাল থেকেই চারা তৈরি করেছিলাম। এটা হচ্ছে ওই থোকা জবা, থোকা লাল রঙের একটা জবা ফুল, যেটা ওই ডাল থেকে চারা তৈরি করা। আগের বছর দু একটা ফুল হয়েছে, তবে এবছর কড়ি এসেছে অনেক, আশা করছি অনেক ফুল হবে। এটা একটা শিউলি গাছের ডাল বসিয়েছি, এটা আশা করি এখন শেকড় বেরিয়ে গেছে, এটাও এখন চারা হয়ে গেছে। এটাকে একটা বড় জায়গায় শিফট করব ধীরে ধীরে। এটা একটা সাদা রঙের জবা গাছের ডাল থেকে চারা তৈরি করেছিলাম। আগের বছর একটা বড় সাদা রঙের জবা গাছ ছিল যেটা আমার নষ্ট হয়ে গেছে, তো সেই ডালটারই কাটিং বসিয়েছিলাম। আশা করছি এবছর প্রচুর ফুল হবে এই জবা গাছটা থেকে। এটা হলো বহু চর্চিত সেই বোগেনভিলিয়া। সব বাগানিরাই চায় তার বাগানে অন্তত একটা বাগান বিলাস থাকুক, কারণ এটা কিন্তু আমাদের খুব পছন্দের একটা ফুল। এই বাগান বিলাসের চারাগুলোও কিন্তু আমার ওই ডাল থেকেই বসানো, কিন্তু কী রং সেটা আমি ভুলে গেছি এখন। এখানে কিছু শশার বীজ ছড়িয়েছিলাম, ছোট ছোট শশা গাছ হয়েছে। পরে এগুলোকে শিফট করব, তবে এখনও কিছু প্ল্যান করিনি। এর ওপরে একটা নেট বসিয়ে দিয়েছি। শশা গাছগুলো বড় হলে প্রথমে এর ওপরেই এগুলোকে বাইয়ে দেওয়ার চেষ্টা করব। এই নেটটার ওপর কিন্তু আরও একটা ইন্টারেস্টিং গাছ আছে। এই দেখো, এটা হলো উচ্ছে গাছ। এই গাছটা কিন্তু ওই অযত্নেই হওয়া একটা গাছ আমি বলবো, কারণ আমি কয়েকটা বীজ ছড়িয়েছিলাম, তারপরে ভুলে গেছিলাম। হঠাৎ করে একদিন দেখি ওখান থেকে ছোট্ট একটা উচ্ছে গাছ হয়েছে, তারপরেই এই নেটটা লাগিয়ে দিয়েছিলাম। দেখো এখন এই গাছটা কত বড় হয়েছে আর রোজ কত কত উচ্ছে দিচ্ছে আমাদেরকে। এই দেখো, বাসরলতা গাছটার কথা বলতে ভুলেই গেছি। এই বেড়াতে কিন্তু একটা বাসরলতা গাছও আছে, যেটা গত বছর প্রচুর ফুল হয়েছে। এটাও একটা ছোটো টবেই আছে, এবছর এখনও ফুল হয়নি, তবে গাছটা কিন্তু বেশ ডালপালা মেলে এই বেড়াটাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। এটাই হলো আমার ছোট্ট একটা বাগান, যে বাগানে আরও বেশ কয়েকটি গাছ আছে, তবে সেটা আমি ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার এই বাগানটাকে আমি ধীরে ধীরে আরও অনেক গাছে ভরিয়ে দিতে পারবো এবং আরও বড় করতে পারবো। তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করো। গাছ সম্বন্ধে তোমাদের কিছু সাজেশান থাকলে আমাকে কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।